আসসালামু আলাইকুম সবাইকে। আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি গ্রামে আসলে থাকলেও গ্রামের অনেক কিছু সম্পর্কে জানি না। তো আমি যতটুকু জানবো আপনাদেরকেও জানানোর চেষ্টা করব আর কি ভিডিওগুলোতে। তা আপনারা আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন। তো আজকে একটা ভাইয়ের জমিতে যাচ্ছি, যেখানে হচ্ছে ভাই আলু লাগাইছিল, কিন্তু আলুগুলা অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে আলুগুলা মানে ভালো মতো গাছ হয়নি আর কি। সেই জন্যে সেখানে যাচ্ছি যে আলুর শাক আজকে তুলে নিয়ে এসে ভাজি করে খাবো। তো আপনাদেরকেও সেটা দেখানোর জন্য নিয়ে যাচ্ছি আর কি। তো আশেপাশে অনেক জমি আপনারা দেখতে পাচ্ছেন, জমির ধান কাটা প্রায় শেষ। তো আমাদের এদিকে ধানগুলো কেটে এভাবে এই সিজনে ধানগুলো মাটিতে এভাবে রাখে, তারপরে আটি বেঁধে তারা বাসায় নিয়ে যায়। তো আশেপাশে অনেক জমি, আমাদের এদিকে আসলে ধানের অভাব নাই, চালেরও অভাব নাই। সবাই নিজের ধানে ভা মানে নিজের ধানে ভাত খায় আর কি, নিজের ধানের চালে ভাত খায়। আসলে আমরা কেউই গ্রামে থাকতাম না। আমাদের নানির বাসা হচ্ছে বগুড়াতে, আমরা সেখানেই আসলে থাকছি। কিন্তু গ্রামে গ্রামের সব কিছু, এই জন্য গ্রামের সব কিছু সম্পর্কে আমি অত ভালো কিছু জানি না। তো আমি যতটুকু জানবো আপনাদেরকেও গ্রামের পরিবেশ, গ্রামের জীবনযাত্রা সম্পর্কে জানানোর চেষ্টা করবো আর কি। তো আমরা খেতে চলে আসছি সেই মানে জায়গাটাতে যেখানে ভাইটা আলু লাগাইছিল, কিন্তু আলুগুলা হয়নি ভালো মতো, আলুর গাছগুলো হয়নি। তো সেই জন্যে ভাই চিন্তা করছে যে আলু গাছগুলো তুলে সে আবার এখানে অন্য কিছু লাগাবে। তো আমাদের এখানে আশেপাশে যারা থাকে তারা প্রায় অনেকেই চলে আসছে। আমি এসে দেখি যে অনেকেই মানে তুলে নিয়ে যাচ্ছে, কেউ গরুকে খাওয়াবে, কেউ নিজেরা খাবে। তো আমি আলুর শাক এর আগে কখনো ভাজি করে খাইনি, ভর্তাও খাইনি। তো এই প্রথম চিন্তা করলাম যে নিয়ে এসে ভেজে ভর্তা করে খাই বা ভেজে খাই।
সাদা আলুগুলো খাও না ওলা।
তো আমাদের গ্রামীণ জীবনে যেসব মানে গ্রাম বাংলায় আসলে জীবনযাত্রা যেরকমভাবে পরিচালিত হয় আর কি, আমি সেটাই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। হয়তো অনেক গ্রাম সম্পর্কে অনেক কিছুই আমিও জানতাম না, আপনারা হয়তো হয়তো জানতেন না। তাই চেষ্টা করি আর কি, মানে আমি নিজে যেগুলো জানবো আপনাদেরকেও সেগুলা জানতে এবং দেখাতে। ওই ধানগুলা কাটা হয়নি এখনও, কাটবে কিছুদিনের মধ্যে। তো আমাদের এখানে আলুর শাকগুলো নেওয়া হয়ে গেছে, তো এখন বাসায় নিয়ে যাব। তো এটা হচ্ছে নোনটা খুঁড়া শাক বলে,
কি শাক বলে এগুলা? নোনটা করে শাক না?
এইগুলোও এক প্রকার শাক। এগুলো কিন্তু আলু শাকের সাথে ভর্তা করতে ভালো লাগে। তো আপনারা ট্রাই করবেন যদি আপনাদের আশেপাশে থাকে এরকম শাক। তো এখানে শাকগুলো নিয়ে এসে আমি মানে বেছে নিচ্ছি এবং তারপরে শাকগুলো কেটে নিচ্ছি, কারণ এগুলো ছোট করে না দিলে শাকগুলো যতই সিদ্ধ হোক মানে খেতে ভালো লাগবে না।
আচ্ছা, এ দিয়ে করে বাঁচো যা করো।
তো চলুন আমি আজকে আপনাদেরকে আর একটা টিপস দেই। আপনারা জানেন যে আমি প্রত্যেকটা ভিডিওতে, গ্রামীণ জীবনের প্রত্যেকটা ভিডিও ভিডিওতে আমি আপনাদের কিছু ভিডিও করলে তার উপরে কিছু টিপস দেই। সেটা হচ্ছে আলুর শাক, আলুর শাক আসলে খেলে আমাদের কী কী উপকার হতে পারে। তো আলুর শাক, আলুর শাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি রয়েছে, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে।
এতে আয়রন, ক্যালসিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট তো থাকেই।
না।
তারপরে আলু শাক হজমে সাহায্য করে।
তো এখানে আমি আলু শাকগুলা আগে সিদ্ধ করে নিতে হবে, না সিদ্ধ করে নিলে এগুলা ভাজা এমনিতে ভালো হয় না, সেই জন্য এটা আমি পানি দিয়ে সিদ্ধ করে নিব।
তাহলে আমরা খাতে পারবো। আবু
হুম।
তো এগুলা একটু নাড়ে নেই, না হলে ভালো মতো সিদ্ধ হবে না। পানি আমি তো ধুই নাই, কেটে দিলে সমস্যা নাই, হবে না, এই যে পানিগুলো দিয়ে হবে।
হুম। নে। কি পানি হোক, পানি ফেলে দিবে না।
তো আমরা ছেঁকে নিচ্ছি। এগুলো আমরা পেঁয়াজ মরিচ দিয়ে এগুলা শাক যেভাবে ভাজি। তো আপনারা আবার ভাববেন না যে আমি পাতা দিয়ে জাল দিচ্ছি, আসলে পাতা দিয়ে জাল দেওয়া হয় কারণ আমার আশেপাশে অনেক জায়গা।
দে ক।
তো আপনারা আবার ভাববেন না যে আমি শুধু পাতা দিয়ে জাল দিই, খড়ি দিয়েও জাল দিই। আশেপাশে অনেক পাতা, অনেক গাছ, আসলে সেই গাছের কারণে অনেক পাতা পড়ে, আমি সেই পাতাগুলো মানে জাল দেই। তো যেহেতু গ্রামের বাড়িতে গ্রামের মতো করেই
আমি তাদের ডিম বানাতো
আসলে ইয়ে করি, থাকার চেষ্টা করি।
পেঁয়াজের কথা কয় না।
তো আমি এখানে শাক আসলে যেভাবে ভাজে ওইভাবেই পেঁয়াজ মরিচ ভাজে নিয়ে আলুর শাকটা দিয়ে দিব।
হুম।
লাগে।
হুম।
তো পেঁয়াজটা আমার এখানে লাল হয়ে আসছে, আলুর শাকগুলা দিয়ে দিব।
মা, মা।
ক।
এই আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি, আসলে হয়ে গেছে আমার শাক ভাজি। তো আমার শাকটা হয়ে গেছে, এখন নামাই নিচ্ছি।
তো আমাদের এদিকেও অনেক জমি, আর সেই জমিতে আসলে সরিষা হয়, শাক হয়, ধানও হয়। তো আপনারা সবাই যদি এরকম গ্রামের মজার মজার ভিডিও ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।